বাবা, বাবা তুমি বাঁচাও, বাবা, বাবা তুমি বাঁচাও বাবা।
তুই কে রে বৎস? তুই তোর বউ পাবি, সব কিছু ফেরত পাবি।
মাতবর সাহেব খেতে অনেক কেরা।
এই তুই আমার খেতে কি করতেছিস? হ্যাঁ,
আপনার ক্ষেত মানে?
এই আমার ক্ষেত মানে তুই কিছু বুঝোস না? তুই আমার খেতে কি করতেছিস?
আরে বাবাজি, এটা কি কন, জমি তো এটা আমার।
এই জমি তোর মানে? গত মাসে তুই আমার কাছ থেকে টাকা নিয়ে জমি বেচস নাই?
চাচা, আমি জমি কিন্তু বেশি নাই, আপনি বেইমানি করেন না চাচা।
আরে রাখো তোর বেইমানি। মন্টু, তুই তো সাক্ষী আছ, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই জমিন বেচে নাই। এই যে তার দলিল, এই দলিলে টিপসই দেওয়াস নাই, ফাইজলিমি করাস। জমিন বেচে আবার তুই জমিনও চাষ চাষ করার জন্য দূর হ চোখের সামনে থেকে, এই জমিনে যেন তোকে আর কোনোদিন না দেখি।
এই দলিল আমি মানবো না, আমার জমিন আমি করে ধরে খাবো। দেহি আন্তনে আমার কেরা সরা।
আয় মন্টু, এই মাতবরের মাতবরের উপরে কেরা মাতবরি করে দেখা তো দেখি। এই ধর তো, ধর, শিক্ষা দে ওকে। আমি হইলাম এই এলাকার মাতবর, আমার উপরে মাতবরি করার কেউ কারো ক্ষমতা আছে? কোন মাতবরের ডাকিয়ে নিয়ে আসবি, ডাকিয়ে নিয়ে আসিস। আর ফের ফের যদি তোকে জমির আইলে দেখি একবারে খতম করে গাড়ি ফেলাম ক্ষেতের মধ্যে। মন্টু চল তো দেখি।
চাচা, এই অবস্থা আপনি কেনা করলো? চাচা, ও চাচা, উঠেন চাচা, উঠেন চাচা, উঠেন।
এ সব বর্দাস্ত করছে আমাকে।
চাচা, আপনি এই অবস্থা কেডা করছে?
আরে বাবা, ওই ওই যে মাতবর আছে না, এই মাতবর আমার সর্বনাশা করছে। এই জমি আমার জমি বেদখল করে নিল। বাবা গো, আমি কিছু করার পেলাম না, মায়ের ধরে আমার ধানের মধ্যে ফেলাইতে গেছে।
চাচা, এই মাতবর বেশি বেড়ে গেছে, এর একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো। এই মাতবর চালাই করে আমার বউ বিয়ে করছে।
বাবাজি, তাহলে কেন কেমনে শিক্ষা দেওয়া যা?
চাচা, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি বাবা? ঠিক কথা কইছ, এরা আর শিক্ষা দিয়ে ছাড়মু। চলো।
বাবা বাবা তুমি বাঁচাও, বাবা বাবা তুমি বাঁচাও বাবা।
তুই কে রে বৎস? ও আমি জানি, আমি তোর সব মনের কথা জানি। আমি এমন কোনো কিছু জানি না সেটা বাকি নাই, সব জানি। তোর বউ মাতবর নিয়ে গেছে কেন ভাগাইয়ে? হ্যাঁ আমি জানি, সব জানি। তুই কি বউ আনে চাস? আরে দিব দিব, আমি সব সমস্যার সমাধান করে দিব। এই বাবা, আমি দয়াল বাবার নামে বলতেছি, আমি সব সমস্যার সমাধান করতে পারি। তুই খালি আমার কথাতে রাজি থাকবি, তুই তোর বউ পাবি, সব কিছু ফেরত পাবি।
চাচা দারুণ অভিনয় হয়েছে।
হ্যাঁ,
অভিনয় কেমন হয়েছে চাচা? আমি তো তোমার চিনতে পাই নাই, আর এলাকার মানুষ তোমার চিনব কেমনে?
এইবার তোর কাছে তুই যা, কাজ চালিয়ে যা, আমি আছি।
ঠিক আছে চাচা, আমার কাজ আমি চালিয়ে গেলাম, দেখি আমার কেরামতি এখন দেখেন।
এই বাবা, আমার আশীর্বাদ তোর মাথায় আমি দিয়ে দিলাম, যা তোর কাজ তুই চালিয়ে যা। যা বাবা যা, যা যা, তোর কাছে তুই চলিয়া যা।
এই খবর শুনছ?
কি খবর?
ওই থেকে একটা অজগুব একটা দরজ বাবা আইছে। দরজ বাবা না সবার মনের খবর জানে, আবার মনের আছে পূর্ণ করেও দে।
তাই? কোন জায়গায়? কোন জায়গায়?
ওই বট গাছ আছে না, ওই বট গাছের নিচে গেলেই পাবেন।
তাই? এখনই যাইতেছি আমি, এখনই যাইতেছি।
হ্যাঁ যান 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 যান। মোস্তাকিন একটা খবর শোনা নাই?
কি খবর?
তুই চাকরি খুঁজস, এক দরজ বাবা আইছে, তার কাছে যা, এক মাস তো চাকরি হয়ে যাবো গা।
তাই? কোন জায়গা?
ও বট গাছ তোলে না, উন্দি যা, তাড়াতাড়ি যা।
এ এক দৌড় রয়েছে, চল চল আমরা দেখ আসি। চল চল চল।
বাবা আমার মনে আশা পূর্ণ হয়েছে, আপনার গেলে হাতে এনে যাচ্ছি, এটা দোয়া করেন।
যা বৎস যা, তোর মনের আশা আরো সামনে পূর্ণ হবে। যা যা। ইল বাবা।
Three, two, one.
বাবা,
আরে তোর শরীর না ভাগ, আমার এই পাক দরবারের না ভাগ শরীরে কেউ আসতে পারে না। যা অজু করে তারপরে এই পাক দরবারে আসবি, যা।
তাই যাচ্ছি বাবা। বাবা
জানি, আমি সব কিছু জানি। তোর অনেক দিনের স্বপ্ন তুই মেম্বার হবি। যা, তুই মেম্বার হবি ইনশাল্লাহ। দে পঞ্চাশ হাজার এক টাকা দে, তোর মনের বাসনা সব পূর্ণ হবে।
এই নেন বাবা, পঞ্চাশ হাজার এক টাকাই আছে, আমি সব টাকা ঠিকঠাক মতো নিয়ে আসছি।
ভং কালি ভং, যা, তোর সব মনের বাসনা পূর্ণ হবে, যা
ঠিক আছে বাবা, আপনি আমার জন্য দোয়া করেন।
যা, তোর মনের বাসনা পূর্ণ হবে, যা।
বাবা আমার মনের আশাটা পূরণ করে দেন বাবা।
জানি, আমি সব জানি, তুই চাকরি খুঁজতেছস। দে দশ হাজার এক টাকা দে, তোর চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে গা। দে।
চাকরি হবো তো বাবা?
হবে, দয়াল চাইলে সবই করতে পারে। হবে ইনশাল্লাহ, তোর চাকরি হবে।
এই যে বাবা, তাহলে হাদিয়াটা নেন।
যা, ইনশাল্লাহ তোর চাকরি হবে।
ঠিক আছে বাবা, আমার জন্য তাহলে দোয়া করেন।
যা।
এ তারা এর বটতলা বলে একটা দরবেশ বাচ্চা বের বলে মনে আশা পূর্ণ হয়, চলছেন একদিন যাই।
দরবেশ টরবেশ তুললে আমার বিশ্বাস হয় না, শুনবে নাকি আমিও।
চল একদিন যাই দেখি, এত মানুষ যাওয়া নাকছা।
ঠিক আছে, একদিন চলো যাই।
বাবা, শুনেছি আপনি নাকি অনেক কিছু করতে পারেন। আমার মান সম্মান আরো আরো অনেক বাড়ায় দেন। আমার অনেক দিনের স্বপ্ন এলাকার চেয়ারম্যান হব, আমাক আশীর্বাদ করে দেন।
হবে বৎস, সবই হবে ইনশাল্লাহ, তোর মনের বাসনা পূর্ণ হবে। আমি কি বলি শোন, তুই আরো উচ্চ পদে যাবি, আমার কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করবি। শোন, তোর বাড়ির সামনে আম গাছ আছে না, এই আম গাছে উঠে দুই দিন থাকবি, তোর ওখানে খাওয়া দাওয়া সব হবে। তোর উঁচু স্থানের দরকার, তুই উঁচু স্থানে থাকবি। যত কিছুই হোক ওই গাছ থেকে নামবি না। তোর চেয়ারম্যান হওয়ার স্বপ্ন পূর্ণ হতে গেলে ওখানেই থাকতে হবে।
ঠিক আছে বাবা, আমি তাই করব। আজ থেকে দুই দিন ওই আম গাছের আগালে উঠেই আমি বসে থাকবো, ওখানেই খাবো, ওখানেই ঘুমাবো, কেউ আমাকে নামাতে পারবে না। চেয়ারম্যান হতে হলে আমাকে আম গাছে তো উঠতেই হবে। আসি বাবা, আপনি দোয়া করেন।
যা বৎস যা। আমার মাতবর, এই মারগুলো আমাকে দিছস, আমার কি মনে নাই? সব কিছু মনে আছে। এই খেলগুলি খেলালাম আমি, বুঝবি এখন মজাটা, কত ধানের কত চাল।
বাবা আমি আবার আসলাম দোয়া চাইতে, সামনে নির্বাচন।
শোন বৎস, আমি তোকে দোয়া আশীর্বাদ করে দিছি। যা, তোর ভাইকে আগে বাঁচা। তোর ভাই এক বদ যেটা ধরছে, বাড়ির সামনে আম গাছে যায় দেখ।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এ ভাই, ভাই তুই নাম গাছে কে? নিচে নাম তুই, তোর দোহাই লাগে ভাই, তুই নিচে নাম ভাই, নিচে নাম ভাই।
আমি গাছে চড়ছি, আর নামতেছি না। যতই টাকাটাকি করো কোনো কাম হবে না, আমি গাছেই থাকু।
তোর তো বহুত দিন ধরছে ভাই, আল্লাহর দোহাই লাগে ভাই, তুই নাম, তোর জিনে মেরে ফেলবো ভাই।
আরে আরে ওই জিনটিন আমি বিশ্বাস করি না, দা দূরে দা।
ভাই তোর আল্লাহর দোহাই লাগে ভাই, তুই নাম, তোর জিন মেরে ফেলবো ভাই। তুই নামবি না গাছ থেকে? দাঁড়া আমি লোকজন আনতাছি, তোরে পিড়ায় জিন ছাড়াম এবং গাছ থেকে নামাবো।
যত কিছুই কো কোনো কাম হবে না, আমি আর গাছ থেকে নামতেছি না। যাও যাও, দেখে যাও, দূরে যাও।
তুই নামবি না, তোর ভন্ডাম আমি ছুটাইতাছি, তোরে পিড়ায় নামাবো। নাম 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 গাছ থেকে, নাম নাম গাছ থেকে, নাম নাম
নাম।
নামতাছি নামতাছি, আর মারিস নে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নামতাছি নামতাছি তো।
নাম নাম।
ইনকাম তো ভালোই করলেন, এখন আমার ভাগটা দিয়ে দেন।
ভাই এই তোর কিসের ভাগ? যত মার খেলাম নি সব আমার পিঠের উঠে গেল নি, তুই তো ভাইয়া বলল নি। এই তো পাঁচশো টাকা দিছি দে, নেটে আছে যা দা।
পাঁচশো টাকা নেবো আমি, এক লাখ টাকা কামাই করছো, বুদ্ধি তো আমার, সমান সমান করে ভাগ করে দাও। পঞ্চাশ হাজার তোমার, পঞ্চাশ হাজার আমার।
আরে পাঁচশো নি, পাঁচশো নি, পাঁচশো নি ভাগাক ইন্দ্র যা।
কি পাঁচশো টাকা না মামি, তোমার ভন্ডামি ছাড় দাসি, আমার লগে ভন্ডামি।
Thank you for
গেল আমার সব গেল, আম সালা মিলে সব গেল রে, আমার সব শেষ।